2002 সালে ভোটার তালিকায় নাম নেই, সুতরাং এবছর যে SIR হচ্ছে, অর্থাৎ ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে, সেখান থেকে নাম বাদ চলে যাবে। এই ভুল ইনফরমেশান, মিথ্যা ইনফরমেশানটা কিন্তু কিছু রাজনৈতিক ব্যক্তি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এখন যেটা বলার, 2002 সালে তারপরে অনেকেরই ভোটার লিস্টে নাম উঠেছে। 2002 সালে তারা ভোটার হওয়ার মতন ক্রাইটেরিয়া যে ছিল সেগুলো তারা ফুলফিল করেনি, সুতরাং তারপরে তাদের নাম উঠেছে। তাহলে তাদের নাম কি বাদ চলে যাবে? না। যদি কারোর নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে, তাহলে তার বাবা মার কারোর আছে, বাবা মায়ের যদি না থাকে তার রিলেটিভের কেউ আছে, কেউ না কেউ তো আছে। তাহলে 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের নাম বাদ কীভাবে চলে যাচ্ছে? তাহলে এই যে ইনফরমেশানটা, সেটা একটা ভুল ইনফরমেশান, মিথ্যে ইনফরমেশান, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। একটা কথা বলে দিই, 2002 সালে যদি কারোর নাম না থাকে তাহলে তার মা বাবার যদি নাম থাকে তাহলে কোনো চিন্তা করার কারণ নেই। মা বাবার যদি নাম নাও থাকে তাহলে রিলেটিভ কারোর আছে সেটা খুঁজে বের করতে হবে। সুতরাং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তার মানে SIR থেকে নাম বাদ চলে যাবে, এরকমটা কিন্তু একদমই নয়। মিথ্যে প্রচার, ভুল প্রচার।